আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর প্রথমত সকালবেলা আজকে মানে আমি ঘুম থেকে একটু কেমন জানি উঠতে ইচ্ছা কি করতেছিল না, শুধু ল্যাদ খাইতেছিলাম। অ্যালার্ম দিয়ে দিয়েছি আটটা সতেরো পনেরো, কিন্তু আটটা পনেরোতে অ্যালার্ম বাজলো, বিশে বাজলো, আমি অ্যালার্ম বন্ধ করে দিয়ে আবার একটু চুপটি মেরে শুয়ে থাকি। ওদিকে সজা, কিন্তু চোখ মেলতে ইচ্ছা করে না। এরকম করতে করতে সাড়ে আটটা বাজাইলাম। তারপর সাড়ে আটটার গেলে উঠে আমি তো ভিডিও এডিটিং করি না রাতের বেলা এখন আর, তাই আমার এটা করতে করতে এখন বেজে গেছে নয়টা। ভিডিও এডিটিং করলাম, মাথাটা আঁচড়ালাম, ব্রাশ করলাম, এটাই করতে পারলাম। বাসি ঘর দুয়ার আজকে কিচ্ছু করতে পারিনি, সব কিছু এলোমেলো রয়ে গেছে। তাই এদিকে আমার যাওয়ার টাইম হয়ে গেছে, ক্লাস শুরু হয়ে যাবে, তার জন্য নয়টা বাজতে সাড়ে নয়টা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। তাই তোমাদের সাথে দু মিনিট কথা বলে আমি রেডি হয়ে বাকি রেডি হয়ে চলে যাব। তা প্রথমত এভাবেই আজকের দিনটা শুরু করলাম। দেখি সারাদিনে কি কি করতে পারি। আজকে বুধবার, বৃহস্পতিবার, খালি চিন্তা করি বন্ধের দিন কবে আসবে। বৃহস্পতিবার আসলে বড়টা বন্ধ পাবো, এটাই হচ্ছে মেইন কথা। তাই চলো প্রথমত আমি রেডি হয়নি, বাকি রেডি হয়ে আজকে কিছু খেতেও পারলাম না, কিছু খাওয়া যাবে না, এটাই কথা। কালকে রাত্রে কি সুন্দর করে পিঠা রান্না করে রাখছি, সেটা খাবো, এখন আর সময় নেই খাওয়ার জন্য, যে খাওয়ার কোনো সময় আছে, কিছুই খেতে পারলাম না, এসে খাবো অনেক। আমি রেডি হয়ে নিছি বাইরে বেরোয়ার জন্য, যে আমি রেডি হয়ে নিছি, রুমের দরজা আটকাই নিই, আমি এর ভিতর বের হয়ে যাওয়া ধরছি। তাই চলো এখন বের হব। তা প্রথম রেডিটা হয়ে নিছি বের হওয়ার জন্য, যে রেডি হয়ে নিছি, যে বের হব, দরজা না আটকেই বের হয়ে ধরছি, যে ভিডিওটা অন করছি দেখে মনে পড়ছে। তাই চলো বের হই, এসে আবার কথা বলবো। বাহির থেকে এসে বসে গেলাম খাবার নিয়ে, যে বাহির থেকে এসে খাবার নিয়ে বসে গেছে, কারণ প্রচণ্ড পেটে ক্ষুধা লাগছে। রান্না বান্না পরে করবো, আগে খাবার একটা কিছু খেয়ে নিই। তাই এই যে কালকের পিঠা বানাই রাখছি, ওটা তো কালকে রাত্রে তো আর খাইনি, অল্প একটু চামিচ দিয়ে মুখে দিয়ে তারপর মিষ্টি মিষ্টি লাগছে, এই হয়ে গেছে, তারপর ঘুমাইছি। তাই এখন লাগছে আমার এত ক্ষুধা বলে বুঝতে পারবো না, তাই এসে পিঠাটা নিয়ে নিয়েছি খাবার জন্য। তা চলো এটা খেয়ে নিই। আর রান্নাটা অনেক সুন্দর হয়েছে, বলে বুঝাতে পারবো না তোমাদেরকে কত সুন্দর হয়েছে। তাই খাবারটা খেয়ে আমার মোবাইলটা পড়ে যাবে এখনই। খাবারটা শেষ করে যাবো রান্না বান্না করতে।
ভাত দিয়ে দিলাম, ভাত প্রায় হয়ে গেছে। এই জায়গায় মাছ ভাজি করতে আসি, মাছ দিয়ে ই দিয়ে রান্না করবো, পটল আলু দিয়ে ঝোল করবো পাতলা একটা, খেতেই ভালো লাগে ভর্তাটা, এই জন্য পটলের ছোলার ভর্তা করব। আর এই হলো পটল কেটে নিচে, আলু এখনো কাটা হয়নি, পটল রাতেই কেটে রাখছি, ওটা ভর্তা ওই মাছ দিয়ে রান্না। মশলা বাটাবাটি করে নি। মশলা বাটা বলতে হয়েছে আমি জিরাটা বাটা খাই, যে জিরাটা বাটা লাগে, অন্য কিছু বাটাবাটি করি না, আমি শুধু জিরাটাই বাটি। এই যে মাছটা ভাজি করে নিতে আসছি, ঠিক আছে।
তা মাছ ভাজার পর ওই তেলের ভিতরে আলুটা ভাজে নিতে আছে, দেখতেই পাচ্ছ এরকম তেলের ভিতর আলু ভাজার পর একটু পটলটারও ভাজা দিয়ে নেবো, তাহলে ওই মাছ রান্নাটা খেতে অনেক ভালো লাগবে। তাহলে মাছ দিয়ে পটলের পাতলা ঝোল সেই হবে, পাতলাও হবে না, একটু মাখা মাখা হবে খুবই গায়ে। আর এরকম করে পটলটা ভাজা হয়ে গেলে কড়াইতে ঢেলে নিচ্ছি। এই দেখতে পাচ্ছ পটলের কালারটা আসলো। এখন সব মশলা বাটাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষাই নিই। কষিয়ে নেওয়ার পর তারপরে পটলগুলো আবার দিয়ে ভালো করে একটু কষিয়ে ঝোল দিয়ে তারপরে রান্না করবো। দেখো তাই দু মিনিট পর আবার দেখি যেন একটু ঝোল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ দু মিনিট পর পটলটা দিয়ে দেবো। এই দেখছো মশলাটা যে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এই যে পটল আলুটা দিয়ে ভালো করে কষিতেছি। কষানো হয়ে গেলে এদিকে আমার রান্না বান্না শেষ হতে হতে ওদিকে আমার গোসলও হয়ে গেছে, সব কাজই ঝটপট করে সেরে নিয়েছি। যেহেতু বাইরে থেকে আসি একটা বাজে, আয়সা আর কাজের চোটে চোখে কানে দেখি না। তাই এই যে পটলের কষানো হয়ে গেছে, পটলের ভিতরে ঝোলটা দিয়ে দিলাম। এরকম করে রান্না করে পটল খেলে খুবই ভালো লাগে মাছ দিয়ে। আর আমি আজকে এই যে আমার প্রিয় মাছটা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে পটলের ঝোল করলাম।
ঝোল করা শেষ, এখন পটলের ছোলাটি সেদ্ধ দিয়ে দিছি ভর্তা করার জন্য। যে পটলের ছোলা সেদ্ধ দিছি, ওটা হলেই রান্নাবান্না শেষ হয়ে যাবে। গোসলও সেরে নিলাম, চুলটা পুরো ভিজা ছাড়িয়ে দেবো যে রান্না করে বই চুল ছাড়িয়ে নিই, কারণ হচ্ছে খাবারে চুল পড়বে। প্রথমত খাবার চুল এসের পরে জর্জরাই পড়ে যায়, তাই রান্না করবে চুল ছাড়লে খাবারে চুল পড়বে দেখে আর চুলটিগুলো ছাড়িয়ে নিয়ে চুলগুলো খোপা করে নিয়েছি। এখন আছে মাথা মধ্যে পিপি পিপি করে খুশকিতে। তাই চলো একটু রেস্ট নিই ফ্যানটার সাইডে।
পটল খাবো, পটলের ছোলাগুলো ফেলাই দেবো, এ কথা কি হয়, পটলের ছোলাগুলোও রেখে দেবো, ওটাও খেয়ে ফেলবো। তার জন্য পটলের ছোলার ভর্তা বানাইতে চিংড়ি মাছ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে পটলের ছোলার ভর্তা করে নিয়েছি। তাই এই যে পটলের ছোলা দিয়ে ভাত নিয়ে নিয়েছি, প্লেটে মাছ নিয়ে নিয়েছি। আর আজকে খাবো মাটির প্লেটে ভাত, তার জন্য মাটির প্লেটে নিলাম এই যে মাছটা।
বন্ধুরা একটু ঘুমাইছিলাম, খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমাইছি, ঘুম থেকে উঠলাম মাত্র, যেন একটুখানি মনে হয় দশটা মিনিট চক্ষুটা বুঝি হঠাৎ করে একটু কাজ করতে করতে এটা ঘুম পেয়ে গেছিলো। তাই এখন মাত্র উঠে দেখি যে সন্ধ্যা লেগে গেছে, না মেঘ লাগ মেঘ করছে বুঝতে পারতাছি না। তাই চলো রুমে যাই, ব্যালকনিতে আসলাম, রুমে যাই, রুমে যেয়ে কাপড় চোপড় আছে ভাঁজ করতে হবে, ওগুলো ভাঁজ টাজ করে অর্ডার পরে অনেকগুলো কাপড় চোপড় টাল হয়ে গেছে, ঠিক আছে। আর ব্যালকনিটা আমার পুরো জিনিসপত্র বড়, কি আর করবো বল, কোথায় রাখবো জায়গায় হয় না, এমন একটা সমস্যা হয়ে গেছে। তো প্রথমত যাই অনেক কাজ আছে, মাটির হাঁড়ি পাতিলটি গোছাইয়া শুকিয়ে গেছে, ওগুলো মুছে মুছে সুন্দর করে বলছি পলি ভরে প্যাকিং করে রাখবো।
তার জন্য একটু কাজকর্ম করি, তারপরে সব কিছু করবো। অনেক আজান দিয়ে দিছে। জামা কাপড় এগুলো বাজ করবো, তো চলো এগুলো বাজ করে নি।
এখন বাজে রাত্র বারোটা। আমার খাওয়া দাওয়া সব কিছু শেষ করে হাত মুখ ধুয়ে নিয়েছি, মশারিটা টানাই দিয়েছি ঘুমানোর জন্য। এখন ঘুমাই পড়বো, তাই মশারিটা টানানো শেষ, এখন যাবো ঘুমাতে। তাই চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে। প্রতিদিনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য আমি চেষ্টা করি প্রতিদিন তোমাদেরকে ভিডিও দিতে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, গুড নাইট, টাটা।